আসসালামু আলাইকুম everyone, welcome to Bikers Republic. আজকে বাংলাদেশের মাটিতে কিন্তু royal enfield. সো আজকের এই ভিডিওতে আমি royal enfield সম্পর্কে সকল কিছু ধারণা আপনাদেরকে দিব। Royal Enfield is a Indian legendary bike, যে বাইকটা রাইড দেওয়ার জন্য বাংলাদেশের 95% ছেলেদের ড্রিম হয়ে থাকে এই বাইকটি একবার হলেও রাইড নেওয়া। সো এই বাইকটা সম্পর্কে আজকের ভিডিওতে রাইড দেওয়ার পরে আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের মাঝে শেয়ার করব। আর অবশ্যই অবশ্যই এক্সট্রা কথা না বলে এই বাইকটা সম্পর্কে বেশি কিছু জানার জন্য ভিডিওটি স্টার্ট করা যাক। Let's get started.
একটা 150 সিসির বাইকগুলোতে আপনারা পাওয়ার পেয়ে থাকেন টপ স্পিডে 140 থেকে 50, বাট royal enfield কিন্তু 110 বা 20 দিবে। কিন্তু হ্যাঁ, এইটা আপনি যখন অফরোডিং করবেন বা কোনো হিলে রাইড করতে যাবেন, আপনাকে কিন্তু এই 110ই টপ স্পিড দেবে কোনো খাড়া রাস্তাতে বা ঢালু রাস্তাতে একটু বেশি পাওয়ার বাড়বে। আপনার এই ক্ষেত্রগুলোতে এই বাইকটার পাওয়ারটা কখনো ড্রপ হবে না। সো এইটা হচ্ছে স্পেশালিটি এই royal এনফিল্ডের। Royal enfield একেবারে যে টানে না এরকম না, আপনার 1-2 গিয়ারে যখন আমি পুশ দিব, সো ওই ক্ষেত্রটাতে কিন্তু বেশ ভালো রকম বাইকটা ব্যাকআপ ভালো রকম দেয়।
বাইকটার মানে মূল যে আকর্ষণ, এই বাইকটার সাউন্ড, এই বাইকটার সাউন্ডটা আপনাদেরকে শুনিয়ে দিই। স্টার্টে আছে, বাইকটা নিউট্রালে আছে, তুমি একটু ক্যামেরাটা ধরো। সো সাউন্ডটা কিন্তু অমায়িক। Amazing, amazing, amazing. But এই বাইকটাতে কিন্তু অনেক বেশি ভাইব্রেশন আছে। আমি যে 10-20 মিনিট বা চালাইলাম, সো এইখানে একটা দারুণ ফিল করলাম যে এই বাইকটা এত পরিমাণে ভাইব্রেট করে, আপনারা ক্লোজে আসলে বুঝতে পারবেন এই বাইকটা কত পরিমাণে ভাইব্রেট করে। এই যে আয়নার দিকে তাকান, আয়নাটা দেখছেন? বোঝা যায়?
এই বাইকটার ভাইব্রেশন কিন্তু অনেক আছে। এই বাইকটির ফিউয়েল ক্যাপাসিটি কিন্তু 13 লিটার। এই এত বড় একটা ট্যাঙ্কে 13 লিটার ফুয়েল ক্যাপচার সম্ভব। বাইকটির যে প্রিমিয়াম ফিল আসে, বাইকটা দেখলে মনে হয় যে একদম আর্মি মিলিটারি একটা ভাইবস আসে। সো এই ক্ষেত্রটা বেশ অ্যামেজিং। আর বাইকটির যে ইঞ্জিন বিশাল বড়, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি ঠিক বোঝাইতে পারবো না, বাট ইঞ্জিন কিন্তু বিশাল বড়, 349 সিসির এই ইঞ্জিন। আর এটা কিন্তু টুইন স্পার্কের। সো এই ইঞ্জিনে কিন্তু 20 হর্স পাওয়ার আছে, যেটা কিন্তু R15-এও আছে। বাট ইঞ্জিন কিন্তু কখন আপনাকে এটা না বলবে না। বাইকটির সামনে চিকন একটা টায়ার ব্যবহার করেছে, 90 বাই 90 সেকশনের টায়ার সামনে ব্যবহার করেছে এই বাইকটিতে। আর ডিস্ক ব্রেক সিস্টেম। আর এই যে এই জিনিসগুলো কিন্তু সবকিছু লোহার। সো বিল্ড কোয়ালিটি কিন্তু রয়্যাল এনফিল্ডে অনেক বেশি জোস। এই জায়গাটা কিন্তু দেখতে অনেকটা ইউনিক লাগতেছে, আর এটা একটু মিলিটারি ভাইবস আসে। এই ধরনের লুকস কিন্তু পেয়েছিলাম আরেকটা বাইকে, সেটা হচ্ছে রানার। এই বাইকটিতে একটু দেখেছিলাম এই ধরনের একটু গেট আপটা সাজানোর চেষ্টা করেছিল। আপনারা কি খেয়াল করেছেন এই বাইকটা সিটের নিচে কিন্তু একদম স্প্রিং আছে, যেটা ভাঙাচোরার মধ্যে গেলে কিন্তু জাস্ট জাম্পিং করে, এটা কমফোর্টের দিক থেকে একটু ভালো ফিল দেয়। এই বাইকটাতে কিক ম্যাথিউড রয়েছে। সাইলেন্সার পাইপটা কিন্তু অনেক বড় আর অনেক লাউড। বাইকের সিটটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু পেছনেরটা খুলে রাখতে পারবেন। আর আমার রয়্যাল এনফিল্ড যদি আমি কখনো নিই তাহলে অবশ্যই অবশ্যই পেছনেরটা খুলেই রাখবো। সামনের এই সিটটাতে বসে বেশ কমফোর্টেবল, কারণ এর নিচে স্প্রিং ব্যবহার করেছে। এই বাইকটা অল ওভার পেছনের দিকে যদি আপনারা তাকান, চিরচেনা যে লুকসটা আছে, আমি এটা যে চিরচেনা যে লুকসটা আছে রয়্যাল এনফিল্ডের সেটাই পাবেন। আর চেনটা কিন্তু একদম আগলা, যেটা খোলা চেন বলা হয়ে থাকে, কোনো মাঠঘাট ব্যবহার করা হয় না চেনে, মানে কোনো কাভার চেনে ব্যবহার করা হয় নাই। অল ওভার এটাই। আর সামনের যেই লুকটা, যে একদম রেট্রো ফিলের জন্য একদম গোল হেডলাইটটা একদম রেট্রো ফিল দেয় এই বাইকটাকে, ফুটিয়ে তোলে। মিটার হিসেবে সামনের দিকে এত সুন্দর, এখানে মিটারটা পেয়ে যাবেন, এখানে চাবি, নিউট্রাল মিটার আছে নাকি গাড়ি নিউট্রালে আছে কিনা এটা বোঝা যাবে। সাইড ইন্ডিকেটর আছে, যেটা খুব ইজিলি ব্লিঙ্ক করবে।
This one is a very heavy weight bike. 195 কেজির এই বাইকটি যে কোনো রাস্তায় আপনি খুব স্মুথলি রাইড করতে পারবেন, একদম আমার মতো।
সো এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে নতুন কোনো বাইক নিয়ে, নতুন কোনো থিম নিয়ে। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। Don't forget to subscribe my YouTube channel. বারবার বলতেছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, because আরও নতুন নতুন বাইক আসতে চলেছে, বা আমি নিজেও ভাবতেছি ইন্ডিয়াতে ট্যুর দিব। সো ট্যুর দিলে অবশ্যই ইন্ডিয়ান বাইকগুলো নিয়েও আরও কাজ করার ইচ্ছা আছে, আপনাদের মাঝে তুলে ধরারও ইচ্ছা আছে। So don't forget to subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।